নার্সিংহোমে চিকিৎসককে হুমকি, ভিডিও ভাইরাল হতেই বিজেপি নেতা কৌস্তভকে নিশানা পার্থ ভৌমিকের। ডক্টরস ডেতে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে একটি বেসরকারি নার্সিংহোমে রোগী মৃত্যুকে ঘিরে শোরগোল পড়েছিল। সেই ঘটনায় বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে চিকিৎসক এবং নার্সিংহোম কর্তৃপক্ষকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। সেই ঘটনার একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই নতুন করে উত্তেজনা ছড়ায়। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যাচ্ছে নার্সিংহোম চত্বরে চিকিৎসকের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েছেন কৌস্তভ বাগচি। রোগীর পরিবারের পক্ষে তিনি সেখানে উপস্থিত ছিলেন বলেই জানা গিয়েছে। সেই ঘটনায় চিকিৎসা প্রক্রিয়ায় হস্তক্ষেপ এবং হুমকির অভিযোগে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন চিকিৎসক অমৃত ঘোষ। রাজ্যের চিকিৎসক সংগঠনের পক্ষ থেকেও মুখ্য সচিবকে লিখিতভাবে জানানো হয়েছে বিষয়টি। ঘটনার পরই নার্সিংহোমে পৌঁছান ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। চিকিৎসকের সঙ্গে ফোনে কথা বলেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, চিকিৎসকদের হেনস্থা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ডক্টরস ডের দিন এমন ঘটনা ঘিরে ক্ষুব্ধ চিকিৎসক মহল। পরিস্থিতি খতিয়ে দেখতে নার্সিংহোমে যান প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের চার সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে তারা জানান, গোটা বিষয়টির রিপোর্ট আকারে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে পাঠানো হবে।